পুরীতে লহ গৌরাঙ্গের নামরে সিনেমার শুটিং করছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। ছয় বছর ধরে লালন করা চিত্রনাট্য অবশেষে পর্দায় রূপ পেতে চলেছে। এ ছবি তিন শতাব্দীর তিনটি প্রেমের গল্প তুলে ধরতে চলেছে। তবে ছবির প্রেম প্রকাশ পাওয়ার আগে এবার প্রকাশ্যে এলো সৃজিত সুস্মিতার প্রেম। ভারতীয় এক গণমাধ্যম সূত্রে জানা যায়, সিনেমার কাজের সূত্রেই সৃজিত সুস্মিতার বেশি করে আলাপচারিতা হয়। সৃজিত মুখোপাধ্যায় মঞ্চে যেদিন প্রথম মার্কস ইন কলকাতা করলেন, সেদিন তা দেখতেও গিয়েছিলেন সুস্মিতা। এছাড়া দুজনকে একসঙ্গে বাংলা ছবির প্রিমিয়ারেও দেখা যায়। পরিচালকদের বন্ধুবান্ধবদের সঙ্গেও নাকি সুস্মিতার সখ্যতা রয়েছে। তবে তারা প্রেমে পড়েছেন কিনা সেই চর্চা এতদিন হয়নি। কিন্তু পুরীর সমুদ্র যে উত্তাল, সেই সমুদ্রকে সাক্ষী রেখে অনেকের প্রেমের জন্ম হয়। তবে পরিচালকের ঘনিষ্ঠজন এ বিষয়ে গণমাধ্যমকে জানান, সৃজিত সুস্মিতার বন্ধুত্ব এখন চোখে পড়ার মতো। বিষয়টা বিশেষ বন্ধুত্বের দিকে এগিয়েছে তেমন মনে করছেন অনেকেই। প্রসঙ্গত, সুস্মিতা সৃজিতের পরিচালনায় কাজ করার পর পুরীর সমুদ্র সৈকত থেকে পরিচালকের সঙ্গে একটা ছবি পোস্ট করেছেন, যার ক্যাপশনে লেখা রয়েছে, স্যার চোখের মধ্যে। এরপরই নেটিজেনদের মন্তব্যের মুখে পড়েছেন এই অভিনেত্রী ও পরিচালক। কারণ সুস্মিতার পোস্ট করা সেই ছবির কমেন্ট বক্সে সৃজিত নিজেই লাভ রিয়াকশন দিয়েছেন, যা ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। এদিকে লহ গৌরাঙ্গের নামরে ছবির শুটিংয়ে বিভিন্ন চরিত্রের লুকও প্রকাশ্যে আসতে শুরু করেছে। এই ছবিতে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে দেখা গেছে বিনোদিনী রূপে, যিশু সেনগুপ্ত থাকছেন নিত্যানন্দ প্রভুর বেশে এবং গিরিশচন্দ্র ঘোষের রূপে অভিনয় করছেন ব্রাত্য বসু। চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চলতি বছরের ডিসেম্বরে।